আসসালামু আলাইকুম। ইংরেজি গ্রামারের বেসিক কোর্সের আমাদের আজকের যে ক্লাসটি আমরা আলোচনা করব এটা হচ্ছে Conjugation Of verb নিয়ে। সো এই অংশটা কিন্তু সব থেকে বেশি বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি আসলে ভার্বের অবস্থাগুলো সঠিকভাবে না জানি তাহলে আমরা কিন্তু ইংরেজি একেবারে ভালোভাবে পারবো না, যার কারণে কিন্তু আমরা এই কাজটা করতেছি। আগের আমরা যে ক্লাসগুলো বেসিক ক্লাসগুলো করাবো এর মধ্যে যে ক্লাসগুলো ছিল আমাদের টেন্স, 30 মিনিটে টেন্স শেষ করে দিয়েছিলাম। এরপরে ভার্বের বিভিন্ন অবস্থাগুলো তোমাদের এক পেজে ব্যাখ্যা করা হয়েছিল। দেন এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যেও গিয়েও আমাদের কিন্তু এই কনজুগেশন অফ ভার্বগুলো লাগবে, কারণ কখন আমরা কোন ভার্বটা ব্যবহার করব, ঠিক আছে। ভার্বের present form, past form, past participle form, ING form, S by S form, এই পাঁচটা ফর্ম আমাদের সবসময় কাজে দিবে। যার কারণে আজকে আমরা এই ক্লাসটিতে কনজুগেশন অফ ভার্ব অর্থাৎ সংযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা অবশ্যই তোমরা না টেনে আমাদের ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। যারা ডিগ্রি অনার্স মাস্টার্সে তোমরা আমাদের কাছ থেকে সাজেশন নিবা তারা অবশ্যই তোমরা আমাদের অফিসিয়াল গ্রুপটাতে জয়েন করতে পারো। আর যার যে গ্রুপেরই সাজেশন প্রয়োজন হয় না কেন তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে সেই গ্রুপটাতে জয়েন করে নিতে ভুলবে না। তো চলো আমরা বেসিক ক্লাসটা শুরু করে দিচ্ছি, conjugation of verb. So conjugation of verb জানার আগে তোমাদের জানতে হবে যে পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল এর রূপ গ্রহণ করার রীতি অনুযায়ী ইংরেজি ভার্বকে দুভাগে ভাগ করা হয়। অর্থাৎ আমরা যে পাস্ট টেন্স ব্যবহার করব আর পাস্ট পার্টিসিপল এই দুইটা, অর্থাৎ আমরা যে এই দুইটা পাস্ট পার্টিসিপল ফর্ম আর হচ্ছে পাস্ট ফর্ম, মানে পাস্ট টেন্সের ক্ষেত্রে, সরি পাস্ট টেন্সের ক্ষেত্রে এই অংশটা আলোচনা করা হয়। মূলত ভার্বকে দু শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে স্ট্রং ভার্ব, আমরা সবাই স্ট্রং ভার্বের সাথে পরিচিত রয়েছি, আর একটি হচ্ছে উইক ভার্ব, ঠিক আছে। আমরা এই স্ট্রং ভার্বগুলো যেগুলো সরাসরি পরিবর্তন হয়, ঠিক আছে, এগুলোকে বলা হচ্ছে স্ট্রং ভার্ব। কেমন পরিবর্তন হয়, যেমন আমরা সবাই যেটা জানি, ধরো আমরা অ্যারাইজ দিয়ে বলি ওঠা, অ্যারাইজ অর্থ হচ্ছে ওঠা, অ্যারাইজ, দেখো এই arise, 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 arose, arisen, arising এবং অ্যারাইস, এই পাঁচটা ওয়ার্ডে একটু খেয়াল করো। অথবা আমরা সোজাভাবে তোমাদেরকে বলার চেষ্টা করি, তোমরা যে ওয়ার্ড নিয়ে অনেকে পরিচিত আছো ধরো এই ওয়ার্ডটা নিয়ে আমরা ব্যাখ্যা করি, অথবা আমরা হওয়া নিয়ে বলি, এটা যেহেতু আমরা সবাই পরিচিত আছি, মানে এই দুইটা বিকাম, বিকেম, আবারও বিকাম, বিকামিং, বিকেমস, এই ওয়ার্ডটা নিয়ে আমরা বাকি ব্যাখ্যাগুলো করি, তাহলে তোমাদের সবারই বুঝতে সুবিধা হবে। খেয়াল করো, আমরা প্রথমে স্ট্রং ভার্বের ব্যাখ্যা করি। যেসব ভার্বের ভিতরে ভাওয়েলের পরিবর্তন করে পাস্ট টেন্স ভাওয়েলের পরিবর্তন করব। ভাওয়েল মানে কি? এ, ই, I, O, U, এই পাঁচটা ওয়ার্ড পরিবর্তন করে আমরা পাস্ট টেন্সে পরিবর্তন করব। আর ভিতরের ভাওয়েল পরিবর্তন করে সেটা ব্যবহার করব ই, ইএন বা এন ই যোগ করে পাস্ট পার্টিসিপল রূপ সাধন করে তাদেরকে স্ট্রং ভার্ব বলা হয়। অর্থাৎ ভাওয়েলটাকে পরিবর্তন করে এন, ইএন অথবা এন ই যোগ করে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করলে তাকে আমরা বলবো স্ট্রং ভার্ব। যেমন এই অংশটা যদি বললাম যে দেখো, এই যে পাস্ট ফর্মের ক্ষেত্রে আমরা দেখো এখানে কি বিকাম এ ছিল, এই ভাওয়েলটাকে পরিবর্তন করে ও করে দেওয়া হলো, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম করা হলো। অর্থাৎ এই কারণে এটা হচ্ছে স্ট্রং ভার্ব। অর্থাৎ যেগুলো এরকম পরিবর্তন হবে সেগুলো হচ্ছে স্ট্রং ভার্বের ক্ষেত্রে, যেমন বিগেট, বিগেট থেকে বিগেন, বিটেন, হ্যাঁ, অথবা ফাইট, ফট, ঠিক আছে। আর উইক ভার্বের ক্ষেত্রে কি হবে, যে সকল ভার্ব ই, ডি, ইডি বা টি যোগ করে পাস্ট টেন্স বা পাস্ট টেন্স ও পাস্ট পার্টিসিপল গঠন করা হয় তাকে পাস্ট টেন্স ও পাস্ট পার্টিসিপলের রূপ আর ও কি বলা হয়, পাস্ট পার্টিসিপল রূপ অপরিবর্তিত থাকে, তাকে উইক ভার্ব বলে। আমি আগেও একবার স্মরণ করে দেই, যে সকল ভার্ব ডি, ইডি বা টি যোগ করে পাস্ট টেন্স ও পাস্ট পার্টিসিপল রূপ গঠন করা হয়, এটা একটা অংশ, অথবা পাস্ট টেন্স ও পাস্ট পার্টিসিপলের রূপটা অপরিবর্তিত থাকে, অর্থাৎ পরিবর্তন করা হবে অথবা পরিবর্তনই হবে না, সেটা হচ্ছে উইক ভার্ব। মানে সরাসরি যেমন পেলে, দেখো পেলে ইডি যোগ করে দিছি, প্লে আর প্লেট, এগুলো পুরো পরিবর্তনই হয় না, গঠন করা হয়, এগুলো হচ্ছে উইক ভার্ব, ঠিক আছে। জাস্ট একটা পরিবর্তন হবে, আমরা এগুলো লাস্টের দিকে আমি রেখেছি মূলত, এক এক করে আমরা ব্যাখ্যা করি। যে ওয়ার্ডগুলো আমরা শুরুতে উল্লেখ করেছি, দেখো যে সচরাচর ব্যবহৃত আমরা বাক্যে ব্যবহার করার ক্ষেত্রে যে ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকি স্ট্রং ভার্ব এবং উইক ভার্বের, তো এগুলো আমরা সচরাচর ব্যবহার করা যেগুলো হয় এগুলো আমরা এখানে সবগুলো আমি তুলে ধরেছি। তোমরা চেষ্টা করবে প্রতিদিন অন্ততপক্ষে এখান থেকে 10টা করে ওয়ার্ড মুখস্থ করার জন্য, কারণ এগুলো তোমাদের ইংরেজি ভালো পারার ক্ষেত্রে কিন্তু কাজে দেবে। কারণ এগুলো ছাড়া তোমরা এক পাও কিন্তু নড়াচড়া করতে পারবে না, কারণ সবসময় তোমার এই ওয়ার্ডগুলো কাজে দেবে। যেমন তোমরা এভাবে মুখস্থ করবা, abide, abide, abode, abode, abiding, abides, অর্থাৎ এই ভার্বের পাঁচটা ফর্ম। এ কারণে আমি কিন্তু ভার্বের V1, present ফর্মটাকে V1, past ফর্মকে আমি V2 হিসেবে চিন্তা করব, পাস্ট পার্টিসিপল ফর্মটাকে পিপি ফর্মটাকে আমি V3 হিসাবে চিন্তা করব, আইএনজি ফর্মটাকে আমি V4 হিসেবে চিন্তা করব, আর এস বা ইএস ফর্মকে V5 হিসাবে চিন্তা করব। তাহলে আমি যখন গ্রামারগুলো পড়াবো তখন তোমাদের V1 বলতে প্রেজেন্ট ফর্ম, V2 বলতে পাস্ট ফর্ম, V3 বলতে পাস্ট পার্টিসিপল ফর্ম, আর V4 বলতে আইএনজি ফর্ম, আর V5 বলতে এস বা ইএস ফর্মটাকে আমি বুঝাবো, তাই তোমরা এই অংশটা কিন্তু অবশ্যই চিন্তা করবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা কিন্তু এই অংশটা থেকে জিনিসটা বুঝতে পারবে। V1, V2, V3, V4, V5 আমরা একদম ক্লিয়ার। এরপর একটা যদি আমরা আসি অ্যাওয়ার, অ্যাওক, অথবা দুইটাই আসে অ্যাওকেন অথবা অ্যাওয়াকিং, অ্যাওয়াকেন্স, ঠিক আছে? একদম মুখস্থ করে ফেলবে এই ওয়ার্ডগুলো। এর মধ্যে একটু যেগুলো ব্যতিক্রম রয়েছে একটু আমি সেগুলো স্টার দিয়ে রেখেছি, ঠিক আছে? তোমরা মুখস্থ করে নিবা। বেয়ার, বোর, বর্ন, দেখো এই দুইটা কিন্তু একই। বেয়ার মানে প্রস্রাব করা, বেয়ার মানে বহন করা, ঠিক আছে? এই দুইটা বেয়ার, এই দুটো শব্দের মানে হচ্ছে একটা বহন করা, প্রস্রাব করা, বহন করা, আর একটা হচ্ছে প্রসব করা, মানে সন্তান জন্ম দেয়। এই ক্ষেত্রে বেয়ার থেকে পাস্ট ফর্ম যেটা করব সেটা কিন্তু হচ্ছে বন, এটা ঠিকই থাকবে। আর পাস্ট পার্টিসিপল ফর্মের ক্ষেত্রে একটু পরিবর্তন হবে, যদি অর্থটা প্রস্রাব করা বোঝায় তাহলে বন, মানে প্রসব করার ক্ষেত্রে বন, আর যদি বহন করা হয়, কোনো জিনিস বহন করা হয়, সেক্ষেত্রে এটার সাথে এন এর পরে ই যোগ করে দিতে হবে, এই কারণে আমি স্টার দিয়ে রেখেছি, ঠিক আছে? এরপরে হচ্ছে প্রহার করা, বিট, বিট, এই দুটো সেম থাকবে, পাস্ট ফর্মটা বিটেন, বিটিং, বিটস। আমরা begin, began, begun, beginning, begins. So এগুলো কিন্তু মনে রাখবে, এই অংশটার মধ্যে একটু ব্যতিক্রম রয়েছে, কারণ এখান থেকে ডাবল এন যুক্ত করে আইএনজি ফর্মটা করা হয়েছে, এই কারণে আমি স্টার দিয়ে রেখেছি। বিট, বেট, বিটেন বা বিট একই থাকবে। আর বিটিং এটা I double D হয়েছে কেন, এগুলোর মধ্যে আরেকটা অংশ রয়েছে, সেটা আমরা সেখানে আলোচনা করব। জাস্ট তোমরা এই পাঁচটা ফর্ম ডাইরেক্ট মুখস্থ করে ফেলবা। এরপরে কামড়ানো ইংরেজি হচ্ছে বাইটস, বিটস, বিটেন অথবা বিটস একই থাকবে, এজন্য স্টার দিয়ে রেখেছি। তোমরা এই যে ওয়ার্ডগুলো রয়েছে এটা হচ্ছে স্ট্রং ভার্ব, একটু কঠিন স্ট্রং ভার্বগুলো তোমরা প্রতিদিন অন্তপক্ষে 5টা 10টা করে মুখস্থ করবা এই যে অংশগুলো রয়েছে, ঠিক আছে? তো স্ট্রং ভার্ব, উইক ভার্বের ক্ষেত্রে এই তালিকাগুলো আমি একবারে সুন্দরভাবে দিয়েছি। এগুলো হচ্ছে স্ট্রং ভার্ব শেষ। এরপরে উইক ভার্বগুলো, এগুলো একদম সহজ, তোমরা একবারে করতে পারবা। এগ্রি, এগ্রি খালি ইডি যোগ করে দেয়া, এগ্রিং, অ্যাগেস, এগুলো জাস্ট করে যাবা। Accept, accepted, accepted, accepting, accepts, just এই পাঁচটা রূপ তোমরা মুখস্থ করে ফেলবা। এখানে সবগুলো রূপ আমি দিয়ে দিয়েছি, তোমরা প্রতিদিন অন্তপক্ষে 10টা করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তাহলে এই কনজুগেশন অফ ভার্বটা ক্লিয়ার হলে ইংরেজি তোমার কিন্তু অনেকাংশেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করব। দেখা হচ্ছে আমাদের পরবর্তী বেসিক ক্লাসে। তো আস্তে আস্তে আমরা বেসিকগুলো শেষ করে আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলে শুরু করব। তো এগুলো যাদের জানা আছে তাদের প্রয়োজন নাই। তাহলে আমরা টেন্সের ক্লাসও করলাম, ভার্বের যে ভার্বের রূপ আলোচনা করলাম, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের প্রত্যেকটা ক্লাসই তোমরা ভালোভাবে করবে, ঠিক আছে? আজকের ক্লাসটাতে কনজুগেশন অফ ভার্ব নিয়ে আলোচনা করলাম, তোমরা এই সব ভার্বগুলো একদম তোমরা মুখস্থ করে ফেলবে। আর এরপরে কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাদের যে সাপোর্ট গ্রুপটা রয়েছে সেখানে মেসেজ করলে তোমরা কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবা ইনশাআল্লাহ।